আমরা জবাব চাই বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার খায়রুজ্জামান লিটনের কাছে। তিনি আজকে জানাজায় উপস্থিত কেন? তার সচ্ছল নেই কেন? অ্যাডভোকেট রাইবুদ্দিন লাবলুর কাছে আমরা জবাব চাই। সেখানে পরিষ্কার হয়ে বলতে চাই, খুনি আক্কাস, খুনি মেরাজ, তাদের পেছনে মদতদাতা আছে। 2 বছর আগে আক্কাস বহিষ্কৃত হয়েছিল আওয়ামী লীগ থেকে। খায়রুজ্জামান লিটন নিজের মুখে এখানে সে বহিষ্কৃত, SM Kamal বলে গিয়েছিলেন সে বহিষ্কৃত। কিন্তু অত্যন্ত দুঃখের জিনিস, তৃণমূলের আওয়ামী লীগ অত্যন্ত হতাশাগ্রস্ত। এই ঘোষণা 7 দিনের মাথায় রাজশাহী মেয়র খায়রুজ্জামান লিটনের গাড়িতে আক্কাসকে ঘুরতে দেখা গেছে, মেরাজকে ঘুরতে দেখা গেছে, উত্তাপতি সেনা চলছে। আমরা জবাব চাই বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার খায়রুজ্জামান লিটনের কাছে। তিনি আজকে জানাজায় উপস্থিত কেন? তার সচ্ছল নেই কেন? অ্যাডভোকেট রাইবুদ্দিন লাবলুর কাছে আমরা জবাব চাই। সেখানে আজকে পালাতক। আজকে খুনের হামলায় 2 জন সশরীরে ছিল, পেছন থেকে মদতদাতা হিসাবে আসাদুজ্জামান আসাদ, এইচ এম খায়রুজ্জামান লিটন এবং লাইবুদ্দিন লাবলুর নামে মামলা করবো আমরা, এবং সেটা না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো। আমি কৃতজ্ঞতা জানাই বাঘার জনগণের কাছে। বাঘা শান্তিপূর্ণ জায়গা, পূর্ণভূমি, সেই বাঘাকে অশান্ত করার অপচেষ্টা আজকে থেকে নয়, আজকে থেকে 2-3 বছর আগে থেকে। খেয়াল করে দেখবেন, এই আজকের ঘটনায় সে মারা গেছে, এর আগে একাধিক ঘটনা ঘটেছে যেখানে আরো মানুষ মারা যেতে পারত, কিন্তু আমরা ছাড় দিয়ে এসেছি, বারবার ছাড় দিয়ে এসেছি। কখনো বাবুলের উপর দিয়ে গেছে, কখনো অন্য নেতাকর্মীর উপর দিয়ে গেছে, আজকে বাবুলের জীবনের উপর দিয়ে সেটা গেল।
তিলু 100 টাকা মারছিল, তিলুর মাথাতে 100টা সেলাই আছে, তিলুর দেহে 100টা একই জায়গায়।
বাবুলকে তারা অব্যাহতভাবে আমাদেরকে অস্থির করার জন্য এই কাজগুলি করছে। আমি অনুরোধ করবো বাঘাবাসীকে, বাংলাদেশের বিচার ব্যবস্থার প্রতি আপনারা আস্থা রাখবেন। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন বঙ্গবন্ধু কন্যার সাথে গতকালকে আমি প্লেন থেকে নেমে যেতে চেয়েছিলাম, দারাভাই যেহেতু কথা বলে ফেলেছে, আমি আর বলিনি। দারাভাইকে কি বলেছেন, দারাভাই সেটা সরাসরি পরিষ্কারভাবে পুরোটা বলতে না পারলেও যতটুকু বুঝেছেন, যতটুকু আকার ইঙ্গিতে বলেছেন, আপনারা যারা রাজনীতি করেন বুদ্ধিমান তারা সেটা বুঝবেন। বাঘার শান্তি বাবুলের রক্ত কেন আমার রক্ত দিয়ে হলো আমি বজায় রাখবো। আমরা কোন বিশৃঙ্খলার পক্ষে নই। একটু সাময়িক প্রতিবাদ গতকালকে হয়েছে। বাঘা সকলের জন্য সমানভাবে সুখী একটি স্থানে এক জায়গায় সকলে থাকবো। কিন্তু বাবুলের মা যখন আমাকে হাত ধরে বলে, আমার বাচ্চার খুনের বদলা আমি খুন দেখতে চাই, আমি তো সেটাতে সম্মতি দিতে পারি না। তার স্ত্রী যদি যখন বলে রাজনীতি করতে গিয়ে আমি বিধবা হলাম, ভাই বিচার আপনার, তার সন্তানের বক্তব্য আপনারা শুনলেন, কিন্তু আমাদেরও দায়িত্ব আছে। কিন্তু আমরাও যদি এটা আইনানুগ ভাবে দ্রুত সময়ের মধ্যে এই বিচার কার্য সম্পন্ন করে আসামিদেরকে ফাঁসি গাছে ঝোলাতে না পারি, এবং এটার পেছনে মদতদাতা গডফাদার কারা বাঘা থেকে গিয়ে রাজশাহীতে গিয়ে সহজ এবং শক্তি সঞ্চয় করে, আমি প্রশাসনকে বলবো, এই যে ব্যক্তি কয়েকজনের নাম বললাম, আসামিদের টেলিফোন নাম্বারের সাথে 7 দিনের টেলিফোন মিলাই নেবেন। তাদের সাথে যদি দিনে 5 বার করে কথা না হয়, আমি সংসদ সদস্য পদ থেকে ইস্তফা দিয়ে চলে যাব। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি প্রশাসন।
প্রমাণ আপনারা পাবেন। আমরা এটা সহ্য করবো না। সামনের দিনে দল ব্যবস্থা নেবে, প্রশাসন প্রশাসনিক ব্যবস্থা নেবে। এই ওয়াদা আজকে সকলের সামনে, এই এতিম দুই বাচ্চার সামনে আমরা করে গেলাম। আমি একা নই, দারোগা একা নয়, সকলে। আর এই পরিস্থিতিতে আসার জন্য এখানে উপস্থিত কিছু মানুষও আপনারা সহযোগিতা করেছেন। কখনো বলেছেন বাবুলের পিছনে লোক নাই, কখনো বলেছেন বাবুল এটা পারে না, কখনো মহানগর থেকে করেছেন, জেলা আওয়ামী লীগ থেকে করেছেন, বাঘা থেকে পর্যন্ত করেছেন। আজকে যদি সত্যি মুসলমান সাচ্চা মানুষ হয়ে তার আত্মার মাগফিরাতের জন্য আপনারা এখানে জানাজায় হাজির হয়ে থাকেন, তাহলে অতীতে যা করেছেন ভুল, তার জন্য মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে পানা চান, ক্ষমা চান এবং ভবিষ্যতে সঠিক মানুষের সাথেই থাকবো, সঠিক পথেই থাকবো, এই ওয়াদা করেন। তা না হলে এখন থেকে এই মুহূর্ত থেকে এটা থেকে বিদায় হয়ে যান।